গেছে। এই চিন্তায় কোন রকমের চিল্লা পাল্লা করা যাবে না, পাগলামো করা যাবে না, কারণ সে তার নিজের আসল ঠিকানায় চলে গেছে। বাবা, যে মানুষটা চলে যায় সে মানুষটা কিন্তু তার বাড়িতে ফিরে চলে যায়। ভাই, ট্রেনে 2 ঘন্টার জন্য শিয়ালদায় যাচ্ছি, আর 2 ঘন্টা সিট পেয়ে যদি তার মহব্বতে পড়ে যদি কাঁদি, ছেড়ে যাই কেমনে? এর চাইতে বড় পাগল আর নেই। ভাই, মায়ের পেট থেকে দুনিয়ায় আসছি, রেলগাড়ি মতো চলছে, এ সিট এক সময় ছেড়ে দিতে হবে। আসল বাড়ি তো জান্নাত। আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাত। ভাইয়ের আমার, কথাগুলো ঠান্ডা মাথায় বুঝি। এই জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইয়ের মা আব্বা, অর্থাৎ আমাদের সন্তানাদি বাবা, ভাইয়ের আমার সন্তান হারায় হয়ে শোকে কাতর বাবা, আল্লাহ যেন ধৈর্য ধারণের তৌফিক দেয়। আর নামাজ অন্তে মাতা পিতা হাত উঠায় দোয়া করলে আল্লাহ মাতা পিতার দোয়া কবুল করে, আল্লাহ তার সন্তানাদের এমন করে জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। এটা হাদিসে বড় প্রমাণ রয়েছে। এই জন্য 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং তাদের জন্য হাত তুলিয়া কান্নাকাটি করে দোয়া করবেন, আল্লাহ ছোটকালে ইন্তেকাল হয়ে গেছে, যদি ছোটখাটো গুনাহ তার নামে আমলে থাকে, আমরা মা বাপ হইয়া তোমার কাছে চোখের পানি ছেড়ে কান্দি, মাবুদ আমার সন্তানের জীবনের গুনাহ মাফ করে দাও, জান্নাতের একটা কোনায় তার জায়গা করে দাও, এতে বড় লাভবান সে হবে। কিন্তু লাফালাফি কান্নাকাটি করি কোন রকমের লাভ হবে না। আল্লাহ যেন তার মাতা পিতাকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। সবাই দোয়া করে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সবরে জামিল এখতিয়ার করতে হবে, এটা পরীক্ষা। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ফসল ধ্বংস করে আল্লাহ পরীক্ষা করে, ব্যবসায় লস করিয়ে পরীক্ষা করে, লাভবান বানিয়ে পরীক্ষা করে, শুধু মেয়ে দিয়ে পরীক্ষা করে, না দিয়েও করে, শুধু মেয়ে দিয়েও পরীক্ষা করে, শুধু ছেলে দিয়েও পরীক্ষা করে, বিভিন্ন কায়দায় পরীক্ষা। ভাইয়ের আমার, শুধু যদি মেয়ে দেয় পরীক্ষা কেমনে হবে? ভাইয়ের আমার, কেতাবের ভিতরে কোরআনে কারীম সূরা নিসার ভিতরে বন্টন এসেছে বাবা।
একটা লোকের যদি একটা মেয়ে থাকে, লোকটার যদি 50 বিঘে কিংবা 2 বিঘে 1 বিঘে জমি থাকে, যাই থাকুক না কেন, ধরে নিন 10 বিঘে জমি আছে, লোকটার শুধুমাত্র একটা মেয়ে। মহান আল্লাহ বলেন, বান্দা, মেয়ে যদি একটা হয় আর জমি জায়গা যদি তোমার যাই হোক না কেন, ধরুন 10 বিঘে, তাহলে তোমার মেয়ে পাবে একা অর্ধেক, আর তোমার ভাইপো ভাইজিরা পাবে অর্ধেক। এখন 50 বিঘে জমি আছে ধরুন আমার একটা মেয়ে, 25 বিঘে ভাইপো ভাইজিকা দেয়া যাবে বলে মনে হয় ভাই? গোষ্ঠী শুদ্ধ তো সব মেয়েগার নামে লিখে দিলাম, কিংবা যাতে করে ভাইপোরা না পায়। আল্লাহর কসম করে বলছি, জীবনে কেঁদে কেটে চোখ দিয়ে পানি ফুরিয়ে রক্ত বেরিয়ে গেলে জান্নাত তোর কপালে হবে না, হবে না, হবে না। এই এরম প্যাসেঞ্জার এলাকায় নেই নাকি? কি বলেন? হ্যাঁ, উচিত কথা বলি তো খুশি বাড়ি লাগে। হ্যাঁ, রাগ করবেন না সোনামানিকেরা, কারণ রসুল বলেছেন, মান কতা মিরাসা ওয়ারিসিহি কতা আল্লাহু তাআলা মিরাসাল জান্নাহ। যদি কোনো অধিকারের অধিকার নষ্ট করে দেয়, কোন পাওনাদারের অর্থাৎ হকদারের হক নষ্ট করলে আল্লাহ তার জান্নাতের হক সঙ্গে সঙ্গে নষ্ট করে দেয়, সে জান্নাত থেকে বঞ্চিত হবেই। এটা কোরআন দলিল, হাদিসে দলিল, আমার বানানো কথা না। তাহলে এটা পরীক্ষা, কিন্তু পরীক্ষায় ফেল হাজী সাহেব। চিন্তা করতে 50 বিঘে জমি 25 বিঘে ভাইপোরা পাবে, সে ভাইপো তোরে খাতে দিক বা না দিক, তোরে ভালো বলুক আর না বলুক, আল্লাহর বিধান তুমি মেনে চলো। ভাই সুরাত্তি করে ধরো লিখে দিলাম মেয়ে নামে, এই এরাম সিটা দুটো একটা আছে না এলাকায়? রাগ করবেন না সোনামানিকেরা, কথাগুলো ঠান্ডা মাথায় বুঝি। এবার এদের জন্য সবরেসানি দোয়া খায়ের কোনো কিছু, লোকজন সব তামাম পৃথিবীর লোক দাওয়াত করে খাওয়ালেও কোনো ফায়দা হবে না, যত সময় পাওনাদারের পাওনা ফিরিয়ে দেওয়া না হবে। তওবা করলেও মাফ হবে না, বুঝলেন? তওবা করলেও মাফ হবে না। এবার তওবা করলে মাফ হয়, যে জিনিস ফেরত দেওয়া নেওয়া যায় না সেই ব্যাপারে তওবা করলে আস্তাগফিরুল্লাহ মাফ হয়ে যাবে। কিন্তু যে ব্যাপারে ফেরত দেওয়া নেওয়া যায় সে ব্যাপারে ফেরত দেওয়া না হলে তওবা কবুল হবে না। ভাই আপনি কাউকে গালি দিয়েছেন, ভাই আপনি ওটা আর ফেরত নিতে পারবেন না, তো আপনি তওবা করলেন, মাফ হয়ে যাবে। কিন্তু আপনি একজনের কাছে, আমার কাছে একজন 10,000 টাকা পাবে, আমি বললাম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, কোশ্চেন কালে হবে না, তার টাকাটা ফেরত দাও।
কথা বোঝা গেছে? কিন্তু আমাদের ভিতরে একদল আছে তওবা কর সব মাফ হয়ে যাবে, এটা ভুল আছে। পাওনাদারের পাওনা দেব না, অথচ আস্তাগফিরুল্লাহ বলবো জিন্দেগিতে। এই জন্য হাদিস শরীফ এসেছে বাবা, তুমি যদি ঋণ থাকো, তোমার ঘাড়ে যদি ঋণের বোঝা থাকে, হাদিস পাকের ভিতরে এসেছে 1 লক্ষ টাকা দান না করে 1 টাকা ঋণ পরিশোধ করলে সওয়াব বেশি হবে। 1 লক্ষ টাকা দান করার চাইতে 1 টাকা ঋণ পরিশোধ করলে সওয়াব আল্লাহ বেশি দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দেনার দায় শেষ হয়ে গেছে, লোকে আমাকে খারাপ বলে গালিগালাজ করে, যাই করুক না কেন, প্রকাশ্যে কিছু দান করে আমি দানির খাতায় নামটা লিখে দিলাম। কিন্তু আল্লাহর নবী বলেন লক্ষ টাকা দান করে তোমাকে নাম কেনার কোনো প্রয়োজন নাই, তুমি 1 টাকা ঋণ পরিশোধ করো, সেটা ভালো হবে। এবার তাহাজ্জুদ না পড়ে জীবনের কাজা নামাজ আদায় করো। কেডা বলে তো তাহাজ্জুদ পড়তি? কে বলেছে নফল নামাজ পড়তে তোমারে? তোমার জীবনের কত নামাজ কাজা হয়ে গেছে, তুমি সেইটা আদায় করো। কথা বোঝা যায়নি? যাদের জীবনে নামাজ কাজা আছে এবং আশঙ্কা রয়েছে তা থাকতে পারে, তার তাহাজ্জুদ পড়তে হবে না, সে টাইমটা জেগে জেগে ফরজ নামাজ আদায় করো। কথা মনে থাকবে? রাগ করবেন না সোনামানিকেরা, কথাগুলো ঠান্ডা মাথায় বুঝি। যে সম্পর্কে হিসাব দিতে হবে আল্লাহর কাছে, সেইটা আদায় করো আগে। উনি তাহাজ্জুদ পড়ে লোকের দেখাচ্ছে যে আমি তাহাজ্জুদ পড়ি, অথচ কেতনা ফরজ নামাজ তার জিন্দেগিতে কাজা রয়েছে। কথাগুলো বুঝি ভাই? তাহলে এই আল্লাহ বিভিন্ন কায়দায় আমাদের পরীক্ষা করে, বিভিন্ন কায়দায় পরীক্ষা করে। হ্যাঁ, অর্থ দিয়ে পরীক্ষা করে। কি পরীক্ষা? তোমার অর্থ দিলাম, যাকাত দাও কিনা? কি বলে? যাকাত দাও কিনা? আর অর্থ কেড়ে নিয়ে ভিখারি সাজিয়ে আমি পরীক্ষা করি, দেখি তুমি শুকরিয়া আদায় করো কিনা। 2 দিন বেডে পড়ে রয়েছে, ভাই কেমন আছেন? এ ভাই 40 বছরের ভিতরে সুস্থ ছিল, 40 বছর। ভাই 40 বছর পরেই 3-4 দিন বেডে শুয়ে রয়েছে, লোক যাচ্ছে দেখতে, ভাই কেমন অবস্থা? আর বলিস নে আল্লাহ কিভাবে আমার রেখেছে, এই যে কত কষ্ট, হ্যাঁ কত বড় নাশকর রেখেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে। এই কথাটা না বলে তার সামনে বলতেছে আমি খুব বিপদের মাঝখানে আছি ভাই, আল্লাহ যে কি অবস্থা আমার রেখেছে তা তোমাদের আর বলা যাবে না। আল্লাহরও খানিকটা দোষারোপ করে দিলে। এই জন্য আপদে বিপদে বালা মুসিবতে কি বলবেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করবেন।
আল্লাহ যেন বোঝার তৌফিক দেন। ও ভাই, এই কোরআনের আলোচনা আমরা জেন্দা মানুষ তো শুনতে চাই না, জীবিতরা ঘুমাচ্ছে, কিন্তু এই কোরআনের যে কত মর্যাদা, এখানে আসলে প্রতিটা শ্বাস প্রশ্বাসে কত নেকি আল্লাহ দেয়। ও ভাই, যদি জানতাম, আমরা যদি জানতাম, তাই এই মজলিসে এসে আমরা ভিড় করতাম। কিন্তু এই আমরা এখানে না হলেও যারা কবরে চলে গেছে, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, রেঞ্জের ভিতরে যত মাইয়াত আছে, কবরে কিন্তু ঘুম নেই তাদের, যন্ত্রণায়। তারা কিন্তু চাতক পাখির মতন সবসময় তাকিয়ে থাকে, কোথায় থেকে একটু কোরআনের আওয়াজ পাওয়া যায়, কোরআনের গন্ধ পাওয়া যায়। তারা কিন্তু চাতক পাখির মতন তাকিয়ে আছে, না মাঝে মধ্যে ঘুমোয়। যদি আমল ভালো হয় তাহলে তো শুয়ে থাকলো, সে ধরনের লোক তো খুব কম, কম বেশি তো অপরাধ রয়েছে, এই জন্য ঘুম নেই চিন্তায়। ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে বলি বাবা, হযরত ঈসা আলাইহিস সালাম, মারিয়ামের বেটা ঈসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে মুজিজা দিয়েছিলেন বাবা। প্রতি নবীকে আল্লাহ মুজিজা দিয়েছি। মুজিজা হলো আশ্চর্যজনক ঘটনা, একেই বলা হয় মুজিজা। নবীরা নবুয়ত এমন করে, নবীরা যখন কলেমার দাওয়াত দিতেন, কাফের বেঈমান যারা ছিল তারা ডাক দিয়ে বলছে, ঠিক আছে, তুমি যদি পয়গম্বর হও এই কাজটা করে দেখাও, তুমি যদি আল্লাহর নবী হও এই কাজটা তুমি যদি করে দেখাও, আমরা নবী বলে মেনে নেব। নবীরা সেটা দেখাইতেন বাবা। এই আশ্চর্যজনক জিনিস দেখানো, এটাকেই মুজিজা বলা হয়। যেমন সালেহ নবীকে বলেছিলেন, ওগো সালেহ, তুমি যে নিজেকে আল্লাহর নবী বলে দাবি করতেছ, একটা মুজিজা আমাদেরকে দেখাও। ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের ভিতর দিয়া একটা গবন উট যদি বের করে দেখাইতে পারো, আর উটটা এসে যদি বাচ্চা প্রসব করে দেয়, ডেলিভারি যদি করে একটা বাচ্চা, আমরা জানবো বরহক আল্লাহর পয়গম্বর, আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। হযরত সালেহ আলাইহিস সালাম ভিক্ষার দুইটা হাত আল্লাহ দুয়ারে উঠাইয়া কান্দে আর বলে, মাবুদ রে, আমার কওমের মানুষেরা দাবি করেছে পাহাড়ের ভিতর থেকে গবন উট বের করে দেখালে তারা ইমানদার হয়ে যাবে। এ মাবুদ, কাজটা করবার ক্ষমতা একমাত্র তোমার রয়েছে, আমার দ্বারা সম্ভব হবে না। এই জন্য তোমার কাছে দাবি করি, তুমি যদি উট বের করে দেখে দাও, কওমের মানুষ কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহ ডাক দেয়া বলে, সালেহ, তুমি তোমার কওমের মানুষকে ডাকিয়া পাহাড়ের কাছে একত্রিত করিয়া তোমার এই শাহাদাত আঙ্গুল দিয়া পাহাড়ের দিকে শুধু একটা বার ইশারা করবা, বাদ বাকি কাজ আমি আল্লাহ করে দেখা দিব।
হযরত সালেহ আলাইহিস সালাম লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়াইয়া সাত হাত আঙ্গুল দিয়া যখন পাহাড়ের দিকে ইশারা করেছে, টাস করে পাহাড়টা ফেটে ফাটলের ভিতর দিয়া আল্লাহ জান্নাতি উট বের করে দিয়েছে। নারায়ে তাকবীর। এসে একটা বাচ্চা দিয়েছে। বিরাট লম্বা ঘটনা, আমি ঘটনা শোনাবো না। আমি বলছি এর নাম হলো মোজেজা। এর নাম কি? মোজেজা। তো ঈসা নবীর একটা এরকম মোজেজা ছিল। কি মোজেজা? যত পুরনো কবর হোক যাই হোক না কেন, দাঁড়াইয়া যদি বলতেন কুম বিইজনিল্লাহ, ওগো আল্লাহর বান্দা, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে দাঁড়িয়ে যাও। তো আল্লাহর সাথে সাথে ঈসা নবী এই কথা বলার সাথে সাথে ও কবরের মাইয়া জীবিত হয়ে ঈসা নবীর সামনে দাঁড়িয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, হযরত ঈসা নবী মারিয়ামের বেটা যখন নিজেকে নবী বলে দাবি করলেন, ভাইয়ের আমার, সঙ্গে সঙ্গে এলাকার মানুষেরা ডাক দিয়া বলতেছে, তুমি যদি আল্লাহর নবী হও তাহলে এমন করে আমাদের একটা বহু পুরনো কবর রয়েছে, ওই কবর নূহ নবীর ছেলে, নাম হলো তার শাম, এই শামকে যদি তুমি জিন্দা করে দেখা দিতে পারো, আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, জনগণেরা শোনো, আমি তো নূহ নবীর বেটা, শামের কবর তো আমি চিনি না, আমারে দেখায় দাও। বহু পুরনো কবর, কারণ নূহ নবীকে দ্বিতীয় আদম বলা হয়, কারণ নূহ নবীর আগে যত মানুষ ছিল সব ধূলিসাৎ হয়ে যায় মহাপ্লাবনের ভিতরে। ভাইয়ের আমার, সব যখন ধ্বংস হয়ে যায়, 80 জনের মতন লোক তারা জাহাজের ভিতরে ছিল। ভাইয়ের আমার, তার ভিতরে হযরত নূহ নবীর তিন ছেলে ছিল, এক ছেলে তো ডুবে মারা গেল। নূহ নবীর তিন ছেলে থেকে আবার দুনিয়া ভরপুর হয়ে গেছে। এই জন্য তানাকে আদমে সানি বলা হয়, দ্বিতীয় আদম বলা হয়। তো আমার একটু দেখাই দাও। ভাইয়ের আমার, যেই মাত্র কবরের কাছে নিয়ে গেছে, বিরাট লম্বা কবর, শামের কবর বাবা। ভাইয়ের আমার, কবরের কিনারায় দাঁড়াইয়া মারিয়ামের বেটা হযরত ঈসা ডাক দিয়া বলতেছে, ইয়া শাম ইবনে নূহ কুম বিইজনিল্লাহ, আমি মারিয়ামের বেটা ঈসা তোরে ডাকতেছি, নূহুর বেটা শাম তুমি জিন্দা হয়ে যাও। একবার ডাক দিলেন বাবা, কোনো খবর নাই, কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বার আবার ডাক দিলেন, ওগো নূহ নবীর বেটা শাম, আমি ঈসা মারিয়ামের বেটা তোরে ডাকতেছি, দাঁড়িয়ে যা, কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার ধমক দিয়া ধমকের সুরে বলতেছে, এ নূহ নবীর বেটা শাম, আমি ঈসা দুইবার ডাকলাম, কবর থেকে কেন উঠিস না? তৃতীয়বার ডাকতেছি, আমার ডাকে সাড়া দিয়া আল্লাহর হুকুমে তুই দাঁড়িয়ে যা। বলার সাথে সাথে শাম এমন করে কবরের থেকে দাঁড়িয়েছে, কোমর পর্যন্ত তার কবরের বাইরে এসে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ঈসা নবী তাকায় দেখে শাম থরথর থরথর করে কাঁপতেছে। ডাক দিয়া বলে, নুহুর বেটা শাম, এমন করে তুমি থরথর করে কেন কাঁপো? শাম কান্দে আর বলে, মারিয়াম বেটা ঈসা, ওগো আল্লাহর পয়গম্বর, এখান থেকে এমন করে 6000 বছর আগে আমি শাম কবরের বাসিন্দা হয়েছি রে। এখান থেকে 6000 বছর আগে আজরাইল আমার কাছে আসিয়া আমার কলিজার ভিতরে হাত ঢুকায় আমার রূহ কবজ করেছিল। আমি আজরাইলের বিকট চেহারা দেখি সেদিন যে আমার কম্পন শুরু হয়েছিল, আজ পর্যন্ত আমার কম্পন বন্ধ হয় নাই। ডাক দিয়া বলতেছে, শোনো, তুমি তো ইব্রাহিম পয়গম্বরের আগের পয়গম্বর, এমন করে পয়গম্বরের ছেলে ইব্রাহিম পয়গম্বরের অনেক আগে তোমার বাবা নূহ নবী ছিল আল্লাহর পয়গম্বর। তবে ইব্রাহিম নবীর জামানা থেকে মানুষের চুল দাড়িগুলো পেকে যাওয়া শুরু হয়েছে, কিন্তু ইব্রাহিম নবীর জামানার আগে যত হায়াত হোক না কেন, ভাইয়ের আমার, 450 বছর ফেরাউন রাজত্ব করেছে, একটা চুল দাড়ি তার পাকে নাই। যেই ফেরাউনকে আমরা বলি সে নাকি 140 হাত লম্বা ছিল। ভাই, কত লম্বা? 140 হাত। আসলে ছিল মোট 79 ইঞ্চি। কত ছিল মোট? 79 ইঞ্চি, 6.5 ফুটের একটু বেশি, 6.5 ফুট বলা যায়। অথচ তারে আমরা টেনে টুনি 140 হাত করে বসেছি একজন কিছু লোক কাছে চলতেছে। ভাইয়ের আমার, ডাক দেয়া বলে, শ্যাম, তোমার চুলগুলো তো কালো থাকবার কথা, কিন্তু চুলগুলো কেন এমন, চুল দাড়িগুলো কেন সাদা হয়ে গেল? শ্যাম কান্দার বলে, আল্লাহর নবী, আপনি দেখো আমারে ডাক দিয়েছেন কুম বিজনিল্লাহ বলে, আমি চিন্তা করলাম হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, আল্লাহর কাছে কি হিসাব দিব রে? এই চিন্তা করতে যাইয়া আমি স্বামীর কালো চুল দাড়ি সাদা হয়ে গেছে। আল্লাহর সামনে কি জবাব দেব আমি, কি হিসাব দিব? এই হিসাবের চিন্তায় পড়ে আমার সঙ্গে সঙ্গে কালো চুল সব সাদা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের চিন্তা আছে ভাই? গর্তের চিন্তা তো আমাদের ভিতরে কারণ নেই।
ভাইয়ের আমার, আর একটা কথা আপনার কাছে বলি বাবা, ভাইয়ের আমার, যোগাযোগ ব্যবস্থা যদি উভয়ের কাছে না থাকে যোগাযোগ হবে না কোনোদিন ভাই, হবে? ভাইয়ের আমার, আপনি বললেন হুজুর আমার কাছে একটু ফোন করবেন, অথচ তার মোবাইল নেই, করা যাবে? তাহলে কথাবার্তা আদান প্রদান যা কিছু হবে ভাই ফোন পেতে মেরে দেবেন, অথচ তার ফোন পে নেই, এ টাকা যাবে? কি বলেন? লেনদেন আদান প্রদান হতে গেলে উভয়ের কাছে যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে না, হবে না? এ বোঝেন তো আমার কথা ভাই? এই জন্য বলি বাব, আমি এইটাই বোঝাতে চেয়েছি, আমার মোবাইল আছে আপনার নেই, তা আমি যতই হ্যালো বলি আপনার কাছে কল যাওয়া সম্ভব না। ঠিক তদ্রূপ ভাবে ভাই, আমি যে সবরেসানি করতেছি যার জন্য, তারও একটা মোবাইল থাকা দরকার। তার মানে কি, পৌঁছে যাবে যে সেখানে, সেটা হলো সেও যেন নামাজি হয়, যার জন্য পাঠাচ্ছি সে তারও নামাজি হওয়া দরকার। এটা হলো যোগাযোগ ব্যবস্থা। এই জন্য তামাম দুনিয়ার সব মানুষ, বুড়ো হাবড়া মরে গেছে, নামাজ নেই, কালাম নেই, কিচ্ছু নেই, গোটা দুনিয়ার মানুষ সবরেসানি করলে একটা সবরেসানির একটা নাকি সে পর্যন্ত যাবে না। সারা দুনিয়ার লোক যদি কল করে অথচ আপনার মোবাইল নেই, যাবে কেমনে? এই জন্য আমি যে পাঠাবো কারো জন্য, যার জন্য পাঠাবো তারও অন্তত নামাজ নামের মোবাইলটা থাকা দরকার, তারও একটা পে থাকা দরকার। কথা মনে থাকবে? হ্যাঁ, এই জন্য জানারা চলে গেছেন, আমারই ভাই মারুফ বিল্লাহ, খুব অল্প বয়স, আমরা তো জানি, পরিচয় দিতে হবে না, তার আমল নামা হয়তো আল্লাহ খুললে সবে খুলেছে, যদি থাকে কিঞ্চিত গুনাহ থাকলেও থাকতে পারে, কারণ আল্লাহ নবী বলেছেন লিকুল্লি বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা আদম সন্তান কম বেশি অপরাধী, কম বেশি অপরাধী, কেউ নিষ্পাপ না, কেউ নিষ্কলুষ না। হ্যাঁ, এই জন্য ওই তার একটা মাফের একটা ব্যবস্থা হয়ে যেতে পারে, আল্লাহ যেন কবুল করে নেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কারণ খোলা হতেও পারে নাও পারে, হলেও অল্প দিনের জন্য তার আমল নামা খুলেছে আল্লাহ। বাচ্চা মানুষ ভাই, মা বাপ, আমরা গ্রামবাসী, তার জন্য যদি দোয়া করি, আল্লাহ চাইলে আমাদের দোয়ায় আল্লাহ তাকে মাফ করে জান্নাত নসিব করে দিতে পারে। বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই জন্য বাপ, এই <clears throat> মজেজা, হ্যাঁ, যেটা আমি বলছিলাম, তাহলে মৃত্যুর একটা চিন্তা আলাদা, কবরের হিসাব দিতে হবে, চিন্তা যদি কারো থাকে, এই মানুষটা গুনার কাজ করতে পারে না।
এটা মাথায় রাখতে হবে। তবে আমরা জীবিত মানুষ না শুনলে মরা মানুষ কিন্তু কোরআন শোনে। এবার কোরআন শুনলে লাভ কত বলেন তো? হাদিস পাকে এসেছে, মান করা হারাফাম মিন কিতাবিল্লাহি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর নবী বলেন, কোন বান্দা বান্দি যদি কোরআন থেকে একটা অক্ষর পড়ে ইখলাসের সাথে, ভাইয়ের আমার, ইখলাসের সাথে পড়তে হবে বাবা। কেউ যদি কলেমা শরীফ একবার পড়ে, 4000 নেকি আল্লাহ তার নামে আমলে দেয়। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। একবার কলেমা পড়লে কত নেকি? জানেন? 4000 নেকি। 4000 নেকি একবার কলেমা পড়লে। তবে সে হতে পারে, সেগুলো হবে আমাদের কলেমা ইখলাসের সাথে হলে, কিন্তু ভিক্ষে করতে এসে যে কলেমা পড়ে, ওতে কোনো নেকি নেই, কিন্তু ওতে শুধু মার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, মা দুটো ভিক্ষে দাও, ওইভাবে ঠাস করে দুটো দাবড়া দিয়ে ভিখারি বের করে দেবে। তার মানে এ কলেমা হচ্ছে ব্যবসায়ী কলেমা। তুই এসে হয়তো বলতে পারিস মা দুটো ভিক দাও, ভিক্ষা দাও, তোর কলেমার দোহাই দেওয়ার কি দরকার? এই জন্য কলেমার দোহাই দিয়ে ভিক্ষা চাইলে তাকে ভিক্ষা দিবেন না, কারণ এটা হলো তার ব্যবসায়ী কলেমা। কারণ সে যখন এখান থেকে নলকড়া করপাড়ায় যাবে, রাম জয় শ্রীরাম হরে কৃষ্ণ, মা দুটো ভিক্ষে দাও, এ তো বলতেই হবে। তাহলে যেখানে যেমন সেই ধরনের কলেমা পড়ে ভিক্ষে করে, তাহলে এই কলেমা তার ভিক্ষার একটা ব্যবসার কলেমা। তো ওই কলেমায় মনে করেন না যে 4000 নাকি।